প্রতিদিনের জীবনে স্মার্টফোন আমাদের অন্যতম নির্ভরতার জায়গা হয়ে দাঁড়িয়েছে। আর স্মার্টফোন নিরাপত্তায় পাসকোড একটি মূল উপাদান। কিন্তু সহজ পাসকোডের কারণে অনেক সময় ডিভাইসের তথ্য চুরি হয়ে যায়। তাই আধুনিক প্রযুক্তির যুগে জটিল ও শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করে ডিভাইস সুরক্ষিত রাখা এখন সময়ের দাবি। আইফোন সহ অন্যান্য স্মার্টফোনের ক্ষেত্রে সহজ পাসকোডের ব্যবহার প্রতারকদের কাছে ফোনে নিরাপত্তা ভঙ্গের সুযোগ সৃষ্টি করে। বিশেষত চার সংখ্যার পাসওয়ার্ড ব্যবহার করলে তা খুব সহজেই অনুমান করা সম্ভব হয়, যা অনেক ব্যবহারকারী জানলেও উপেক্ষা করে থাকেন। তবে আইফোন ব্যবহারকারীদের জন্য একটি সহজ এবং কার্যকরী সমাধান হচ্ছে জটিল পাসওয়ার্ডের ব্যবহার। আইফোনে জটিল পাসওয়ার্ড তৈরি করা খুব সহজ। ব্যবহারকারী প্রথমে ফেস আইডি এবং পাসওয়ার্ড সেটিংয়ে গিয়ে চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন। তারপর পুরনো পাসওয়ার্ড দিয়ে নতুন পাসওয়ার্ড তৈরি করতে পারবেন। কাস্টম আলফানিউমেরিক কোড নির্বাচন করে সংখ্যা, অক্ষর, বিশেষ চিহ্ন যোগ করে একটি শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করা যাবে। যদিও ছ থেকে দশ ক্যারেক্টারের জটিল পাসওয়ার্ড ব্যবহার করলে ফোনের নিরাপত্তা অনেক বেড়ে যায়, অনেকেই এখনও সহজ চার সংখ্যার পাসওয়ার্ডেই অভ্যস্ত। এ অবস্থায় ফেস আইডি বা টাচ আইডি ব্যবহার করা একটি কার্যকর বিকল্প হতেই পারে। তবে এমন পাসওয়ার্ড ব্যবহারের ক্ষেত্রে ব্যবহারকারীকে আরও সতর্ক থাকতে হবে। আগের দিনে পাসওয়ার্ড সুরক্ষার গুরুত্ব অনেকেই বুঝতেন না। সহজ পাসওয়ার্ড যেমন এক দুই তিন চার বা শূন্য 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 ব্যবহার করতেন, যা খুবই দ্রুত অনুমান করা যেত। বর্তমানে সাইবার অপরাধ বৃদ্ধি পাওয়ায় স্মার্টফোন নির্মাতারা পাসওয়ার্ড সুরক্ষায় ব্যবহারকারীদের জন্য নানা রকম পরামর্শ দিচ্ছেন। এখনকার দিনে ফোন চুরি বা হ্যাকিংয়ের মাধ্যমে শুধু ফোনই নয়, ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য বা আর্থিক ডেটাও চুরি হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। শক্তিশালী পাসওয়ার্ডের অভাবের কারণে অনেক সময় গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টেও প্রবেশের সুযোগ তৈরি হয়। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে স্মার্টফোন নিরাপত্তায় আরও উন্নত প্রযুক্তি যুক্ত হবে, যেমন বায়োমেট্রিক ভেরিফিকেশন বা এআই নির্ভর নিরাপত্তা। তবে যতই আধুনিক প্রযুক্তি আসুক, ব্যবহারকারীদের সচেতনতা ও পাসওয়ার্ড ব্যবহারের সতর্কতা গুরুত্বপূর্ণই থেকে যাবে। সর্বোপরি ডিভাইসের নিরাপত্তা নিশ্চিত করতে নিয়মিত শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার এবং প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে নিরাপত্তা ফিচারগুলো আপডেট রাখা উচিত। এটি শুধু ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখবে না, বরং জটিল জগতে ব্যবহারকারীদের নিরাপত্তা নিশ্চিত করবেন।